আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও কুরবানি ঈদের হট অফারে মানে পপুলার ব্র্যান্ডের দুটি সাইজের ফ্রিজ নিয়ে হাজির হলাম। যারা এই কোরবানি ঈদে ভালো মানের কম দামে ফ্রিজ কিনতে চাচ্ছেন তাদের জন্যই আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি 236 লিটারের ওয়ার্লপুল ব্র্যান্ডের দুটি ফ্রিজ দেখাবো, একটি ইনভার্টার, একটি নন ইনভার্টার, এবং এর পার্থক্য, এর দাম, বর্তমানে ডিসকাউন্ট, কোথা থেকে আপনি কিনবেন, সব কিছুই পুরো ভিডিওতে থাকবো। আমি হৃদয় মৃধা, আপনারা দেখছেন msp tech room. চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমার সামনে রয়েছে দুটি ফ্রিজ, যেগুলো কিন্তু যমজ ভাই, মানে দেখতে একই রকম, তবে এখানে পার্থক্য আছে। পার্থক্যটা কি সেটা আমি বলছি। তো প্রথমে যে ফ্রিজটা, এই ফ্রিজটা হচ্ছে ওয়ার্লপুল ব্র্যান্ডের একটা ফ্রিজ, যার মডেল নাম্বারটা হচ্ছে FMP236GDIM73268। যাই হোক, এটি হচ্ছে একটা ইনভার্টার ফ্রিজ। হ্যাঁ, এই ফ্রিজে ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা হয়েছে এবং এটি কিন্তু সম্পূর্ণ রিফ্লেকশন, মানে হচ্ছে মিরর। আপনি দেখতেই পাচ্ছেন এই ফ্রিজটা যদি আপনি ঘরে নেন তাহলে কিন্তু ফ্রিজের পাশাপাশি ড্রেসিং টেবিলও কাজ করবে। যাই হোক, এই ফ্রিজটার বিশেষত্ব কী? এই ফ্রিজটার বিশেষত্ব হলো এটা হচ্ছে ওয়ার্লপুল ব্র্যান্ডের একটা ফ্রিজ। ওয়ার্লপুল কিন্তু খুব পপুলার ব্র্যান্ড, আমরা সবাই জানি। এবং এটা হচ্ছে ফ্রিজের ডিপের অংশ এবং এটা হচ্ছে ফ্রিজের নর্মালের অংশ। ফ্রিজটা হচ্ছে 50-50 সাইজ। আমি আপনাদেরকে ডিপের অংশটা দেখাচ্ছি। এটা হলো ডিপের অংশ, খুব ভালো পরিমাণ জায়গা রয়েছে এবং খুব চওড়া এবং খুব গভীরতা। তিনটা স্তরে আপনি এখানে ফ্রিজিং করতে পারবেন। পাশাপাশি এখানে পকেট দেওয়া রয়েছে। অনেক সময় আমাদের ফ্রিজের পকেটের প্রয়োজন হয় বিভিন্ন মেডিসিন কিংবা আইসক্রিম রাখার জন্য। এবং এই ফ্রিজে যে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে এটা সম্পূর্ণ ফুড গ্রেড প্লাস্টিক। এবং এই ফ্রিজে যে এই গ্যাসকেট ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়া গ্যাসকেট এবং খুবই ভালো মানের গ্যাসকেট। এটা কিন্তু পোর্টেবল, এটা চাইলেই আপনি এরকম টান দিয়ে খুলতে পারবেন এবং এটাকে পরিষ্কার করে আবার পুনরায় আপনি এটাকে টিপ দিয়ে লাগিয়ে নিতে পারবেন। তো এই ছিল ডিপের অংশ। এখন আমরা দেখব ফ্রিজের নর্মালের অংশ। এটা হচ্ছে ফ্রিজের নর্মালের অংশ। এখানেও কিন্তু তিনটি স্তর রয়েছে, একটি ভেজিটেবল বক্স রয়েছে এবং ভেজিটেবল বক্সের ওপরে কি বলে এটাকে, হানিকাট দেওয়া রয়েছে, যেখানে আপনার খাবারের আর্দ্রতাকে ধরে রাখবে, খাবারের গুণগত মান নষ্ট হবে না। এবং এটার ফ্রিজের যে প্লাস্টিকগুলো সেটাও কিন্তু ফুড গ্রেড প্লাস্টিক। এখানে কিন্তু রয়েছে এলইডি বাল্ব, রয়েছে 5টা স্তরে ফ্রিজের রেগুলেটর, মানে পাওয়ার বাড়ানো কমানো। এছাড়াও যদি আমি আপনাদেরকে দেখাই, এখানেও কিন্তু ফ্রিজের পকেট দেওয়া রয়েছে, যেখানে আপনি পানি অথবা আইস, চকলেট বা আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। এখানেও আপনার অ্যান্টিব্যাকটেরিয়া গ্যাসকেট দেওয়া রয়েছে। এবং এই ফ্রিজে আরেকটা জিনিস দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে নিচে এখানে কিন্তু এক্সট্রা ড্রয়ার দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি দেখাই, এই যে দেখুন দুইটা পিঠে দেওয়া রয়েছে। এখানে চাইলে আপনি আলু, পেঁয়াজ, আদা, রসুন অথবা টাকা পয়সা, স্বর্ণ গয়না সবই রাখতে পারবেন। যাই হোক, এটা কিন্তু খুবই ইউনিক, অন্যান্য ফ্রিজে খুব কমই থাকে।
এখন কথা বলছি যে এই ফ্রিজের এত শত থাকার পরেও এটার ওয়ারেন্টি কত। এটার ওয়ারেন্টি হচ্ছে 12 বছর কম্প্রেসার ওয়ারেন্টি এবং 2 বছরের পার্টসের ওয়ারেন্টি। এই ফ্রিজটার ভিতরে ব্যবহার করা হয়েছে R600 gas, যেটা বিদ্যুৎ সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব। ইনভার্টার টেকনোলজি হওয়ায় এই ফ্রিজের বিদ্যুৎ বিল নিয়ে চিন্তা ভাবনা করার দরকার নেই। মাসে সর্বোচ্চ 180 টাকা বিল আসতে পারে। যাই হোক, এটা ওয়ার্লপুলের ব্র্যান্ড এবং এটাতে কিন্তু এনার্জি রেটিং 5 স্টার রেটিং রয়েছে। দেখতেই পাচ্ছেন 5 স্টার রেটিংয়ের যে স্বীকৃত স্টিকারটি সে দেওয়া রয়েছে এবং এইটা কিন্তু 236 লিটারের ধারণ ক্ষমতা। তবে এখন বলতে পারেন যে তাহলে এই ফ্রিজটার দাম কত? এই ফ্রিজটার দাম হচ্ছে 46,190 টাকা। তবে এই ফ্রিজটা ঈদ উপলক্ষে আপনাকে 2200 টাকা ডিসকাউন্ট করছে। 2200 টাকা আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং চাইলে আপনি এই ফ্রিজটা 6 মাসের সহজ কিস্তিতেও নিতে পারেন। একটা প্লাস পয়েন্ট বলে রাখি, এখন থেকে ওয়ার্লপুল ব্র্যান্ডের ফ্রিজ অন্য সন্য কোনো দোকান থেকে নেওয়া লাগবে না। আপনি সিঙ্গার বাংলাদেশ লিমিটেডের যে কোনো দোকান থেকে, মানে সিঙ্গার প্লাস শোরুম থেকে এই ওয়ার্লপুলের ব্র্যান্ডের ফ্রিজগুলো নগদ এবং সহজ কিস্তিতেই নিতে পারবেন। তার পাশেই রয়েছে আরেকটি fridge, same configuration, deep normal যা দেখতে পাচ্ছেন একেবারে হুবহু সেম, কোনো তফাৎ নেই, সব কিছুই এক। জাস্ট এটাতে মিরর সিস্টেমটা নেই, এটা হচ্ছে ডার্ক ব্ল্যাক, এটা হচ্ছে আয়না সিস্টেম। সহজ কথায় এটা হচ্ছে আয়না সিস্টেম, এটা হচ্ছে ডার্ক ব্ল্যাক। এবং এটার ভিতরে কিন্তু আপনার ইনভার্টার টেকনোলজিটা নাই, এটার ভিতরে ছিল, যার জন্য এটার দাম একটু বেশি। এবং এটার দামটা হচ্ছে 42,990 টাকা। এখানেও আপনি 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, মাত্র 40,990 টাকায় আপনি এই ফ্রিজটি পাবেন। এছাড়াও চাইলে আপনি নগদ অথবা সহজ কিস্তিতে নিতে পারবেন সিঙ্গারের শোরুম থেকে। এবং প্রত্যেকটি ফ্রিজের সাথে থাকছে স্ক্র্যাচ কার্ড, যা ঘষলে আপনি 100% পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারেন, অথবা পেয়ে যেতে পারেন ইস্তানবুলে 4 দিন 3 রাত ঘুরে আসার সুবর্ণ সুযোগ। প্রত্যেকটা ফ্রিজেই, এই দুইটা ফ্রিজই 236 লিটারের ফ্রিজ এবং দুইটা ফ্রিজই 5 স্টার রেটিং প্রাপ্ত এনার্জি সেভিংয়ের দিক দিয়ে। তো মোটামুটি প্রত্যেকটা ফ্রিজেরই, মানে দুইটা ফ্রিজেরই কনফিগারেশন এক, সব কিছুই বললাম। তো যদিও আপনার অন্যান্য কোনো ইনফরমেশন জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জন্য।
পেশাল বলতে।